এই দেখুন প্রায় শেষ হওয়ার দিকে, কম নয়। একটা কাঁঠাল বেটায় হার মানছে, বেটা উঠে গেছে, কিন্তু বেটার বাপে হার মানে নাই।
খতম করে ছাড়লাম।
আর মাত্র দুইটা রো আছে। দেখুন বিচির এই গুটিগুলোর পাহাড় সাজিয়ে ফেলাইছে খাইতে খাইতে। এই আরেকটা আছে, এটা কে খাবে? সাজিদ খাবে না সাজিদের বাবা খাবে? কে খাবে?
খাবে কে? একসাথে তোমার শেষ হয়েছে।
হ্যাঁ হ্যাঁ ওই জিতে গেল গা,
গেদাই শেষ দিল। গেদাই শেষ দিল কাঁঠাল।
এটা বিচি আছে,
বিচি থাকবো গায়ে খালি খাইয়ে উঠবো।
আসসালামু আলাইকুম প্রিয় বন্ধু বান্ধবীরা, Sadika Siddika চ্যানেলে আপনাদের স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আমি একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সঙ্গে আসলাম। আশা করছি এই ব্লগটি আপনাদের ভালো লাগবে। এই দেখুন অনেক বৃষ্টি পড়তেছে, আমাদের উঠানটা অল্প নিচু, তাই এই যে অনেক জল জমা হয়েছে এখানে, সেগুলো বেরিয়ে যাওয়ার জন্য এভাবে নালার মতন বানিয়ে দিল। আজকে আমরা আমাদের বাড়ির কিছু কাজ করতেছি এগুলো, এবং রান্না বাড়া করতেছি, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। আশা করছি ভালো লাগবে আপনাদের, আপনারা দেখতে থাকুন। হ্যাঁ
সাদা আছে, একটু পরে সাদা খাই ওই যে ধরলাম।
টান দিন। হ্যাঁ এনেও বাজা খান যাবে। এই দেখুন প্রায় শেষ হওয়ার দিকে, কম নয়। একটা কাঁঠাল বেটায় হার মানছে, বেটা উঠে গেছে, কিন্তু বেটার বাপে হার মানে নাই।
খতম করে ছাড়লাম।
আর মাত্র দুইটা রো আছে। দেখুন বিচির এই গুটিগুলোর পাহাড় সাজিয়ে ফেলাইছে খাইতে খাইতে। এই আর একটা আছে, এটা কে খাবে? সাজিদ খাবে না সাজিদের বাবা খাবে? কে খাবে?
খাবে কে একসাথে তোমার আর্ধেক শেষ হয়েছে, গেদাই
হ্যাঁ
আমি টিভিতে গা।
শেষ দিল,
হ্যাঁ, ওই জিতে গেল গা।
গেদাই শেষ দিল কাঁঠাল।
এটা বিচি আছে,
বেশি থাকবো গায়ে খালি খাইয়ে উঠবো। ছাগল
বিচি এটা উঠান।
আমরা বিসি
বিচিতে যে বিচি দিয়ে আমরা চিফিন দিয়ে দেও, এটা বলে বাইজা খান যায়। আপনারা কমেন্টে জানাবেন তো এটা খাওয়া যায় কি না।
নিজের দর্শকই একটা।
দেখুন কিনে আনছে, প্রত্যেকটা মলার পেটে ডিম আছে। এগুলো এইভাবে ধুয়ে আনবো আগে, তারপর কেটে নেব, নাহলে এই ডিমগুলো বেরিয়ে যাবে। এই দেখুন কত সুন্দর সাইজ। তাড়াতাড়ি কুটে আনি, কুটে এনে ধুয়ে রান্না করে তারপরে সে খাইতে পারবো। তাড়াতাড়ি নিয়ে আসি, আগে ঘষবো, এর মধ্যে ঘষে ছোট ছোট বাকলা আছে এগুলো ফেলিয়ে দিতে লাগবে। পেটের মধ্যে যেহেতু ডিম আছে পেট ভর্তি, সেই জন্য আমি কেটে নেওয়ার আগে ঘষে ধুয়ে নিলাম ভালোভাবে। দেখুন ডিম একদম পেট ভর্তি।
আছে। খারাপ। বাড়িতে ডাটা আছে, তবু এগুলো দেখে বলে ভালো লাগছে, তাই কিনে আনছে এই ডাটাগুলো। যেহেতু ছোট মাছ দিয়ে রান্না করব তাই এইভাবে কুটে নিতেছি। আর সঙ্গে উনি হেল্প করতেছে আমাকে। কি সেন্ট বেরিয়েছে গো, একদম। কত সুন্দরভাবে মাখিয়ে নিতেছি, অনেক সুন্দর সেন্ট বেরিয়েছে। দেখুন কত সুন্দর দেখতে লাগতেছে। এখন আমি এগুলোর মধ্যে ডাটাগুলো দিয়ে দিতেছি, একদম নকনকা ডাটা, কষি একদম।
চৌকায় তিনটা হইতেছে, এটার মধ্যে হইতেছে চচ্চড়ি, এটার মধ্যে গাখির, আর এটার মধ্যে একটা দুইটা ডিম ভেজে নিলাম।
আমি বলছি আবার হয়ে গেছে।